এই নেজাম আপনার এই ধরনের চাপাবাজি এবং নিজের চাঁদাবাজিকে আড়াল করার জন্য একজন নিরপরাধ জামাত নেতার বিরুদ্ধে লেগেছেন, সেটির বিচার কিন্তু ইতিমধ্যে আপনি পেয়ে গেছেন, আপনাকে বহিষ্কার করা হয়েছে।
আর্থিক কেলেঙ্কারি ও গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় এনসিপির চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সমন্বয়কারী নিজাম উদ্দিনকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। কেন তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তা লিখিত ব্যাখ্যাও আটচল্লিশ ঘন্টার মধ্যে দেওয়ার জন্য বলা হয়েছে দল থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্প্রতি সময়ে, বিশেষ করে এক মাস আগে আমরা দেখলাম এনসিপির একজন নেতা, চট্টগ্রাম মহানগরের নেতা নিজামুদ্দিন, জামাত ইসলামী চকবাজার থানার অন্যতম একটি ওয়ার্ড বাগমনিরাম ওয়ার্ডের সেক্রেটারি নৌশাদ জামালকে একটি ভুয়া মামলায় গ্রেফতার করিয়েছে এই নিজামুদ্দিন। এই নিজামুদ্দিনের চাঁদাবাজির অভিযোগে অলরেডি তাকে দল থেকে শোকজ করেছে। আজকে আমরা দেখছি এই নিজামকে সাময়িকভাবে বহিষ্কার করেছে দল, অর্থাৎ এনসি বহিষ্কার করেছে। সে ওই সময় নৌশাদ জামালের বিরুদ্ধে যে সংবাদ সম্মেলন করেছিল সেটির কিছু আমরা এখানে বিশ্লেষণ করব।
এমন একজন ব্যক্তির জন্য আমি শোকজ খেয়েছি, তিনি ছিলেন মেঘনা পেট্রোলিয়াম কর্পোরেটরের একজন কর্মকর্তা। তিনি বিগত ষোলোটি বছর ফেসিবাদ খুনি খুনি হাসিনার সকল ধরনের সুযোগ সুবিধা ভোগ করছেন।
আশ্চর্যের বিষয় হচ্ছে এই নৌশাদ জামাল মেঘনা পেট্রোলিয়ামে তিনি একজন সরকারি কর্মকর্তা, চাকরি করেন। তিনি চাকরি করেন, সেখানে একটা ট্রেড ইউনিয়ন আছে, তাদের একটি ইউনিয়ন আছে, সেখানে তিনি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। বিগত ষোলো বছরে যেখানে মানুষ শিবির বলার বললেই তাকে পিটিয়ে মারা হয়েছে, সেখানে তিনি ইউনিয়নের পক্ষ থেকে কোনো কিছু সেখানে বিভিন্ন কিছু প্যাডের মাধ্যমে লেখা হয়, সেটিতে তাকে সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে তার সিগনেচার রয়েছে। এখন সেটিকে বলা হচ্ছে তিনি আওয়ামী লীগের দোসর। আশ্চর্যের বিষয় হচ্ছে আওয়ামী লীগের দোসর যাকে বলছেন তিনি জামাত ইসলামীর একটা ওয়ার্ডের সেক্রেটারি। ওয়ার্ডের সেক্রেটারি কি একজন আওয়ামী লীগের দোসরকে কখনো জামাত দিতে পারে? যেই জামাতের নেতাদেরকে শেখ হাসিনা ফাঁসিতে ঝুলিয়েছে? এগুলো বিশ্বাসযোগ্য বিষয়। আর জামাত ইসলামের রোকন হওয়াকে এত সহজ মনে করছেন? এখানে কোরআন হাদিস অনেক বিষয়ের পরীক্ষা দিয়ে আপনাকে পাশ করতে হয়। সুতরাং এই নেজাম আপনার এই ধরনের চাপাবাজি এবং নিজের চাঁদাবাজিকে আড়াল করার জন্য একজন নিরপরাধ জামাত নেতার বিরুদ্ধে লেগেছেন, সেটির বিচার কিন্তু ইতিমধ্যে আপনি পেয়ে গেছেন, আপনাকে বহিষ্কার করা হয়েছে। সবচেয়ে দুঃখ লাগে এই নেজাম নৌশাদ জামালকে পরিচয় করিয়ে দিচ্ছেন শ্রমিক লীগের নেতা, কোন পোস্ট সেটা বলা নাই।
এবং শ্রমিক লীগের নেতা নওশাদ জামান।
তার চেয়ে বড় কথা হচ্ছে সে যে পোস্ট যে প্যাড দেখাচ্ছে সেটা হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম ইউনিয়নের একটা প্যাড, অথচ সে বলতেছে শ্রমিক লীগ নেতা।
তার এই স্বাক্ষরিত সিল এগারো সাত দুই হাজার চব্বিশ, এগারো সাত দুই হাজার চব্বিশ।
এই ধরনের স্ববিরোধী কথাবার্তা এই সংবাদ সম্মেলনে কিভাবে বলে এই লোকটা? সাংবাদিকরা কি করে সেখানে?
সে বলতেছে যে মানে এগারো সাত দুই হাজার চব্বিশে একটা প্যাডে সালাউদ্দিন কাদের চৌধুরীকে নিয়ে বাজে মন্তব্য করেছে, সেখানে কমেন্ট করেছে, সেখানে তার সিগনেচার রয়েছে। এগুলো কোনো কথা হলো? একজন ব্যক্তি একটা পদে থাকতে পারে, সেখানে সে যে যখন এই একজন মন্ত্রী হচ্ছে নোভেল, সে নোভেলের সাথে ছবি আছে, কোন অনেক মানুষের সাথে মানে ছবি থাকতে পারে, ছবি থাকলেই যে এই আওয়ামী লীগ হয়ে যায়, তো এরকম হলে তো অনেক মাদ্রাসার শিক্ষকরা আওয়ামী লীগ হয়ে যাবে। কারণ ওই মাদ্রাসায় একটা প্রকল্প উদ্বোধন করতে আসছে, সেখানে হুজুররা সবাই ওর সাথে ছবি তুলেছে, এখন বলবে যে সে আওয়ামী লীগের দোসর। এই ধরনের মব সৃষ্টি করে এই এনসিপির নেজাম কি করতে যাচ্ছে আমরা জানি না। ইতিমধ্যে সে এত বেশি বিএনপির প্রতি ভালোবাসা বেড়ে গেছে এই জামাত নেতাদেরকে গ্রেপ্তার করার জন্য। বিএনপির অনেক ব্যক্তিরা যেভাবে জামাতের বিরুদ্ধে এই ধরনের প্রপাগান্ডা চালিয়ে তাদেরকে জামাত আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের লুঙ্গির নিচে ছিল, এই ধরনের একটা ন্যারেটিভ দাঁড় করা যাচ্ছে, ঠিক একইভাবে এই নেজাম নিজের দান্দাবাজি চাঁদাবাজিকে জাগিয়ে তোলার জন্য এই ধরনের মিথ্যা বয়ানগুলো দিচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে কি, এই নেজাম নেজামের শয়তানির কারণে সেখানে জামাতের আইনজীবীরা কোর্টে যখন নৌশাদ জামালের জামিন চায়, তখন বিএনপি, বিশেষ করে বিএনপি পন্থী যারা আইনজীবী আছে তাদেরকে সে উস্কানি দিয়ে বিরোধিতা করতে গিয়ে একজন নিরপরাধ জামাত নেতা আজকে জেলের মধ্যে আছে। এটির জবাব কিন্তু এই নেজামকে দিতে হবে। এবং এই আজকে বহিষ্কার আদেশের মাধ্যমে, এই নেজামের বহিষ্কার আদেশের মাধ্যমে প্রমাণ হয়েছে এই নৌশাদ জামাল একজন নিরপরাধ। সুতরাং এই বিষয়টি কোর্টে তুলে ধরার মাধ্যমে নৌশাদ জামালকে আমরা বের করতে পারবো ইনশাল্লাহ, সেই ধরনের একটি আশা করতেছি, আমরা আশা রাখতেছি।
এবং তিনিও সেদিন মানে কোতোয়ালি তাকে গ্রেপ্তার করছে।
কোতোয়ালি তার নাকি গ্রেপ্তার করেছে সে বলতেছে। উনি কি করছে জানেন? উনি এই নৌশাদ জামালকে ধাওয়া দিয়ে অনেক লোক দিয়ে লোক দিয়ে ভয় দেখিয়ে তাকে গ্রেপ্তার করে, পুলিশও তাকে গ্রেপ্তার করবে। এখন সে নেজাম নাকি, এই নেজামুদ্দিন, এই এনসিপির বহিষ্কৃত নেতা নেজামুদ্দিন নাকি পুলিশ হয়ে গেছে, সে নিজে গ্রেপ্তার করতেছে, আইন নিজের হাতে তুলে নিচ্ছে।
তাদের ব্যাপারে কোনো পারমিশনের ব্যাপার নাই, কারণ তাদের ব্যাপারে আমরা যুদ্ধ, তাদের তাদের ব্যাপারে আমাদের ন্যূনতম কোনো ছাড় নাই।
আইন নিজের হাতে তুলে নিয়ে আমরা ডক্টর ইউনূসকে কি জন্য বসিয়েছি সরকারে? অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক অংশীদার হচ্ছে জামাত, বিএনপি বা অন্যান্য যারা রয়েছে সবাই। সুতরাং একজন জামাত নেতাকে এভাবে গ্রেপ্তার করে, সাধারণ মানুষ তারা গ্রেপ্তার করে, তাদের গ্রেপ্তার করার অধিকার কে দিয়েছে? এটার জন্য তো একটা মামলা হওয়া দরকার। আইন নিজের হাতে তুলে নেওয়ার জন্য এক নম্বর আসামি করে এই নেজামকে গ্রেপ্তার করে দশ দিনের রিমান্ডে নেওয়া দরকার।
আসেন আজম নাসিরের সাথে, আজম সে কিভাবে জামাতের নেতা হয়?
সে বলছে আজম নাসিরের সাথে তার ছবি আছে, সেজন্য সে কিভাবে জামাতের নেতা হয়? জামাতের নেতা কিভাবে হয় জানেন? কর্মী হতে হয় আগে, এরপর রুকন হতে হয়। রুকন কিন্তু সহজে হওয়া যায় না। রুকন হতে হলে তাকে অনেকগুলো ইসলামী সাহিত্য পড়তে হয়, কোরআন পড়তে হয়, হাদিস পড়তে হয়, এগুলো মুখস্থ করতে হয়, নামাজ পড়তে হয়, পাঁচ ওয়াক্ত নামাজ, রিপোর্ট রাখতে হয়। এরপরে শুধুমাত্র এই কাজটা তার প্র্যাকটিক্যাল অনেকগুলো কর্মী বৃদ্ধি করতে হয়, সামাজিক কাজ করতে হয়, তার তিনি ঘুমের মধ্যে কি বলে সেটিও পর্যন্ত যাচাই করে বলতে গেলে। জামাত ইসলামী সেভাবে মানুষকে যাচাই বাছাই করে তার রুকন পর্যায়ে নিয়ে যায়। জামাতের রুকন হচ্ছে সর্বোচ্চ স্তর তাদের। সুতরাং সে কিভাবে জামাতের রুকন হয়, এটা কোন ধরনের টুনকু কথা তার?
প্রথমে দশ লাখ টাকা একটা আমার নামে অভিযোগ আসে, আমি চাঁদাবাজি করি, সেটার কোনো এভিডেন্স তারা দেখাতে পারে নাই। আপনার কর্ণফুলী মিডিয়ার নামে একটা পেজ, যাদের কোনো নাম্বারও নাই, তারা আমার নামে দশ লাখ টাকার একটা অভিযোগ এনেছে চাঁদাবাজির।
সে যে চাঁদাবাজি করছে তার প্রমাণ হিসেবে সাত মিনিটের একটা ভিডিও সেখানে ভাইরাল হয়েছে এবং সেটি কর্ণফুলী মিডিয়ায় প্রকাশ করছিল। সে বলছে যে কর্ণফুলী মিডিয়া নাকি একেবারে কেউ চিনে না। কর্ণফুলী মিডিয়া কেউ চিনে না বলতে আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, কর্ণফুলী মিডিয়ার লাখ লাখ ফলোয়ার রয়েছে। আপনি বলতেছেন সেটা মানে কি একটা নাম ছাড়া একটা নাকি মিডিয়া? এগুলো কোন ধরনের কথা? নিজের বিরুদ্ধে যাচ্ছে বলে এভাবে সাফাই গাইবেন?
তারপরে তার ওয়াইফ, তিনি আমার নামে দুই কোটি টাকার একটা অভিযোগ নিয়েছেন। কিন্তু আপনাদের সাংবাদিকের কাছে আমার প্রশ্ন, এই এই মহিলার সাথে, এই ভদ্র মহিলার সাথে কি আপনারা যোগাযোগ করতে পেরেছেন? কেন অলরেডি আমি জানি যে এই নাম্বারটা বন্ধ, সবাই চেষ্টা করতেছে তার সাথে যোগাযোগ করার জন্য। এটা সম্পূর্ণ একটা মিথ্যা আমাকে পাশানোর জন্য। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি আগামী দুই আগামী দুই ঘন্টার ভিতরে আপনি পর্যাপ্ত তথ্য উপাত্ত নিয়ে আপনি উপস্থাপন করবেন, অন্যথায় আমি নিজামুদ্দিন আমি আপনার বিরুদ্ধে আইনি আইনি ব্যবস্থা নিব।
ভাই, একজন নারীর একজন নারীর স্বামী ইতিমধ্যে কারাগারে রয়েছে, ওই নারীকে আপনারা হুমকি দিচ্ছেন, হুমকি দামকির কারণে উনি হয়তো মোবাইল বন্ধ রাখতে পারে। আপনি বলতেছেন আরেকজনের স্ত্রীর বিরুদ্ধে আপনি অভিযোগ, আপনি ব্যবস্থা নেবেন, যার কারণে আপনি সুকস খেয়েছেন। এটা কোন ধরনের সব কথাবার্তা? একজন আরেকজনের স্ত্রীর বিরুদ্ধে আপনি অভিযোগ নেবেন, আপনার আপনার অন্যায় তিনি প্রকাশ করে দিয়েছেন বলে, অভিযোগ করেছেন বলে, এটা কোন ধরনের শক্তি প্রদর্শনের ভাষা?
আমি নিজামুদ্দিন, আমার প্ল্যাটফর্মের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, আমি প্ল্যাটফর্মের সাথে আমি আপনার বিরুদ্ধে আইনি আইনি ব্যবস্থা নিব এবং ব্যক্তি নিজামুদ্দিন হিসাবে আমার একটা ইমেজের ক্ষুণ্ণ হয়েছে, সেই জন্য আমি আইনি ব্যবস্থা নিব।
নিজের সম্মান নাই, আপনি নিজের নিজে আপনার প্ল্যাটফর্মের সম্মান ক্ষুণ্ণ হয়েছে এটা কিভাবে দাবি করেন? আপনি তো এখন এনসিপির কেউ না, এনসিপি আপনাকে বহিষ্কার করেছে। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনি যেই নারীর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলছেন দুই ঘন্টার মধ্যে, আপনার বিরুদ্ধে ইতিমধ্যে এনসিপি ব্যবস্থা নিয়ে আপনাকে বহিষ্কার করেছে।